পঞ্চায়েত নির্বাচনে দামামা বাজাতে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে শাসক দল। আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে মনোনয়নপত্র দাখিলের দিনক্ষণ সাঙ্গ হতে নির্বাচনী প্রচারে মাঠে ঝাঁপিয়ে পড়েছে সবকটি রাজনৈতিক দল।
এতে প্রচারে অনেকটাই এগিয়ে রয়েছে শাসক দল bjp. শনিবার সন্ধ্যা ৮টা নাগাদ কদমতলা ব্লক এলাকা চুরাইবাড়ি বাজারে অনুষ্ঠিত হয় এক নির্বাচনী বাজার সভা মিছিল। এই দিন পূর্ব ফুলবাড়ি পঞ্চায়েত সমিতির ৮ নং আসনে bjp মনোনীত প্রার্থী হাসিম তালুকদার সহ গ্রাম পঞ্চায়েত প্রতিনিধিদের সমর্থনে প্রথমে এক সুবিশাল মিছিল সংগঠিত হয়, পরে তাদের সমর্থনে নির্বাচনী বাজার সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন কদমতলা কুর্তি মণ্ডল সভাপতি রাজাদল, বিজিত প্রার্থী দিলীপ তাঁতি ও প্রার্থী হাসিম তালুকদার সহ অন্যান্যরা। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, পূর্ব ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েত বিগত দিনে বামগ্রেস জোট পরিচালিত হওয়াতে সাধারণ মানুষের কোনো উন্নয়ন হয়নি। বিশেষ করে রাস্তাঘাটে করুণ অবস্থা, পানীয় জল পৌঁছায়নি এলাকায়, ঘরে ঘরে বিদ্যুৎ সংযোগ হয়নি, পঞ্চায়েতকে লুটে খেয়ে কলাগাছ হয়েছে জনপ্রতিনিধিরা। তাই এবার শাসক দলের প্রার্থীরা বিজয়ী হয়ে প্রত্যেকটি ওয়ার্ডে দীর্ঘ সমস্যার সমাধানে আশ্বাস দেন। তাই সর্বস্তরে জনগণের আশীর্বাদ কামনা করেছেন পূর্ব ফুলবাড়ি পঞ্চায়েত সমিতি আসনের প্রার্থী হাসিম তালুকদার।
আমাদের সামনে আছেন, আপনারা আমাদের কাছে আসবেন, আমরা সাথে সাথে আপনাদের সেই স্বপ্ন পূরণ করব। কথা দিয়ে যাচ্ছে এই বলার সময়, যদি আপনারা একবার আমাদের কথা বিশ্বাস রাখেন। বন্ধুগণ, আপনারা দেখেছেন এই কদমতলা কুর্তি মন্ডলে 19টা গ্রাম পঞ্চায়েত, 19টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে আমাদের এখানে যে 5খানা গ্রাম পঞ্চায়েত আছে, আমাদের প্রধান সাহেব বসে আছেন এখানে, মাইনরিটি ডিস্ট্রিক্ট সভাপতি বসে আছেন, উনার পঞ্চায়েতের রাস্তাঘাট এখন আর কোনো বাকি নেই, কাঁচা রাস্তা আপনারা দেখেছেন। আমাদের চুড়াইবাড়ি দেখেন, পূর্ব চুড়াইবাড়ি দেখেন, কেন এই অবস্থা আমাদের সামনে দেখেন। এখান থেকে বেশি না 20 কিলোমিটার, 20 মিটার দূরে গেলে আপনারা হাঁটতে পারবেন না। ভারতবর্ষ আমরা 34 থেকে 74 থেকে 75 বছর পা রেখেছি বন্ধুগণ, কিন্তু খাদিম পাড়ার অবস্থা যেইভাবে আছে সেইভাবে আছে। যদি আপনারা আপনারা পঞ্চায়েত নিয়ে না আসতে পারেন তাহলে সেগুলো কোনো সময় সম্ভব হবে না। আপনারা বলুন কেন দেবেন ওদেরকে? যদি রাজ্য রাখছেন, কেন্দ্র রাখছেন, কেন ওদের হাতে আপনারা দেবেন? আপনারা একবার দিয়ে বিশ্বাস করুন, আমাদের সাথে আমাদের পাশে ভালো ভালো নেতৃত্বরা আছেন, যারা এই বিধানসভা নেতৃত্ব দিচ্ছেন, উনাদেরকে নিয়ে আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, বিগত দিনে যে রাস্তাঘাটের সমস্যা, যে জলের সমস্যা, স্কুল কলেজের সমস্যা, পাশাপাশি পানীয় জলের যে সমস্যা, এখন পর্যন্ত ভালো পানির কোনো ব্যবস্থা নেই এই পূর্ব ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতে। আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আমি টেবিলের তালা দিয়ে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসতে পারবো। কারণ আমার বাড়ির পাশে আমার বড় দুজন দাদা আছেন, শ্রদ্ধেয় আমার মধ্যে দুজন দাদা আছেন এবং উনারাও নেতৃত্ব দিচ্ছেন, উনাদের কাছ থেকে আমি ছিনিয়ে নিয়ে আসবো আপনাদেরকে। আপনি এই বাজারে কথা দিয়ে যাচ্ছি, যেহেতু পার্টি আমাদেরকে সেই সুযোগটা দিয়েছে, আপনারা সেই সুযোগটা আপনাদের কাছে বিনম্র অনুরোধ করে বলছি, আমাদের যে পূর্ব ফুলবাড়িতে যে 13খানি আমাদের 13 জন সদস্য, 7টা ওয়ার্ড মিলে 13 জন সদস্য এবং 8 নম্বর আমি দাঁড়িয়েছি। আপনারা দেখবেন এখানে বিগত দিনের যে সমস্যা হয়েছে প্রতিটা সমস্যা আমরা কাটিয়ে উঠবো। তার প্রমাণ আমাদের সামনে বসে আছেন হানিফুদ্দিন মহাশয়, উনি করিয়ে দেখিয়েছেন।
Bureau report, Asian Times.